Assalamualaikum। আমাদের স্ক্রিনের সামনে দেখতেছেন একটা খাট। এই খাটটি আপনার রয়েছে সেকেন্ড হ্যান্ড খাট। আপনার বার্নিশ করে আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে বার্নিশের পরে পুরাতন খাট একবারে নতুন হয়ে যায়। আমাদের এই খাটটি আপনি পুরাতন বলতে তিরিশ বছর ব্যবহার করছে, তিরিশ বছর পরও এই মালটিরে চকচকা মাল বানায় দিব। এটার ভিতরে কিছু কিছু পল ছিল, পলটিও আপনি ঘুন পোকা ধরে লেছে। আমরা কাঠ দিয়া পেস্টিং দিয়া এটিরে আমরা একবার পুরোপুরি নতুন বানাই নিতে আসছি। আমরা আপনি লক্ষ্য করবেন আমাদের স্ক্রিনের সামনে এই যে আমাদের বার্নিশের কাজটি এই যে শুরু হয়ে গেছে। এমনকি আপনারা আগে যদি আমাদের যদি ভিডিওগুলো যদি দেখা থাকেন অবশ্যই আপনি বুঝতে পারবেন এটা আমরা কি ধরনের কাজটা করা হয়েছে। আমাদের শর্ট ভিডিও দেওয়া হয়েছিল, লক্ষ্য করবেন আমাদের ওই জায়গার ভিতরে ফেস্টিং দিয়া মাঝ বরাবর নকশা যেরকম পিছনের পাকা বলি, যেটা পিছনের ব্যাক পার্ট বলি, ওই ব্যাক পার্টের ভিতরে আপনার কি গুণ পোকা খাইয়া পুরোপুরি একটা দুই ইঞ্চি কাট মারা হয়েছে। দুই ইঞ্চি কাঠের উপরে আবার নকশা করি আবার কাজটা পুরোপুরি সাকসেসফুল করা হয়েছে। আপনি বাসা বাড়িতে যে ধরনের মাল হোক না কেন, আপনারা যে কোনো বার্নিশ মিস্ত্রির দোকানে এমনকি কাঠ মিস্ত্রির দোকানে যাই এসে আপনি এই পুরাতন কাঠগুলারে আপনি নতুন বানাতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে পারবেন কোন কাঠ ভালো কোন কাঠ খারাপ। এই মালটিরও আপনি পুরাতন খাটেরে আপনি যদি বাসা বাড়িতে যদি থাকে, আপনি এই জিনিসটি একজন বার্নিশ মিস্ত্রি আইনা সারি আপনার খাটটিরে আপনি চকচকা বানাতে পারেন। আর বিশেষ করে আপনারাও মানে বার্নিশ মিস্ত্রিরও প্রয়োজন হয় না এমন পদ্ধতিও আছে, আপনারা পরিষ্কার করে রাখবেন। আমাদের ভিডিওগুলোর ভিতরে দেওয়া আছে কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে আপনার মালটি চকচকা রাখবেন, এভাবেও আপনিও পারবেন। আর আপনারা যদি না পারেন একজন দোকানে যাই এসে আপনারা পরিষ্কার করে রাখবেন, অবশ্যই আপনার পুরাতন মালটিও আপনারা নতুন করতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই মালটি চকচকা হয়ে গেছে। আপনারা বোর্ডের মাল না কিনে কাঠের সব থেকে কম দাম এটা কিনবেন, তো আপনি লাইফ গ্যারান্টি নিতে পারবেন পুরোপুরি শাড়ি কাঠ যদি হয়। আর যদি পলে সারে যদি হয় আপনি তো বিশ বছর থেকে তিরিশ বছরও যেতে পারে, সমস্যা নেই। এখন বাংলাদেশের ভিতরে এমন কেমিক্যাল বাড়াইছে, আপনি কেমিক্যাল ব্যবহার করলে আপনি গুণ পোকা আসে না। আমাদের বাংলাদেশের ভিতরে এমন এমন মেডিসিন আছে, আপনি ব্যবহার করবেন, দেখবেন আপনি গুণ পোকা আসবে না, কিছু আসবে না। অনেক কিছু সুবিধা আছে আপনার। এই যে ফল কাঠ দিলেও আপনার সুবিধা আছে, কেন আপনি নিতে পারেন কম টাকাতে। আপনি কিছু টাকা খরচ করবেন, পরবর্তী আপনি খাটটি একবারে ভালো থাকবে, কোনোদিন গুণ পোকা আসবে না। আর অবশ্যই দেখছেন আমাদের স্ক্রিনের সামনে যে চকচকা মালটি হয়ে গেছে। আর এই মালটি হচ্ছে আপনার সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। যদি ডিজাইনটি যদি আপনারা যদি পছন্দ যদি হয়ে থাকে আপনারাও এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে চোখের ডিজাইন করা হয়েছে, আপনি হচ্ছে এটার ভিতরে গ্লাস থাকবে, যে চোখের ডিজাইনটার ভিতরে আপনার গ্লাস থাকবে। এটা গ্লাস লাগানোর আগেও আপনাদের মাঝে ভিডিও লই আসার উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলার জন্য, আপনারা বোঝার জন্য।
আমাদের ভিডিও সবসময় দেখবেন, আপনি এক সময় এক সময় আপনার আমার কথাগুলো আপনার কাজে লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবথেকে কম দামি খাট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি। আল্লাহ হাফেজ।